হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? তোমরা ভালোই আছো আশা করি। দেখো, এখানে পুঁটি মাছ হলুদ লবণ মেখে নিয়েছিলাম। আর এখানে নিয়েছি সর্ষা বাটা, টমেটো কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা বাটা, পাকা লঙ্কা কাঁচা লঙ্কা নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, কালো জিরা, পেঁয়াজ বাটা আর দুই একটি রসুন বাটা। কড়াই গরম হয়েছে, সরষার তেলও দিয়ে দিয়েছি। এটাকে ভালো করে একটু গরম করে নিয়ে তেলটা, তারপর আমি মাছগুলো দেবো। এটা হবে পুঁটি মাছের চচ্চড়ি। পুঁটি মাছগুলো দিয়ে দিলাম। কারা কারা ভালোবাসো পুঁটি মাছ অবশ্যই শেয়ার করো, কমেন্ট করো, লাইক করে জানিও কারা কারা পুঁটি মাছ ভালোবাসো। এটা মাছ ভাজা আমার প্রায় হয়ে গেছে। আমি এখন মাছ ভাজাগুলোকে নামিয়ে নেব। আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম, পেঁয়াজ কুচিগুলো বেটে রেখেছিলাম ওগুলো দিয়ে দিলাম। এটাকে আমি ভাজ লাল করে ভেজে নেব পেঁয়াজটাকে। ভাজা হয়ে গেছে, নামিয়ে নিব এটাকে এখন আমি। দেখো পেঁয়াজ ভাজতে মাছ ভাজতে আমার কড়াইটা কীরকম কালো হয়ে গেছে কড়াইটা। আর একটু তেল দিয়ে দিলাম কড়াইতে। এখন আমি এর মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর দিয়ে দিব কেটে রেখেছিলাম যে টমেটোগুলো, ওগুলো আমি এখন দিয়ে দেবো। টমেটোগুলো দিয়ে দিলাম। এটাকে আমি একটু ভেজে নেব টমেটোটা, যাতে কাঁচা গন্ধটা না থাকে। একটু হালকা ভেজে নিলে কাঁচা গন্ধটা থাকে না, তাহলে খেতেও ভালো লাগে। ভাজা হয়ে গেছে। আমি এখন দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা আর দুই কোষ যে রসুন বেটে রেখেছি ও দু কোষ রসুন দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ আর একটু হলুদ দিয়ে দিলাম। এটাকে একটু নেড়ে চেড়ে নেব। দেখো আমি এমনি নাড়ছি জন্য ভালো করে মিশছে না, তাই আমি এখানে একটু অল্প জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তাহলে মশলার এই যে অল্প জল দিয়ে দিলাম, এখন সুন্দর মশলাটা মিশে যাবে। দেখো সুন্দর মিশে গেল।
দেখো কষানো হয়ে গেছে মশলাটা আমার, সুন্দর তেল ছাড়া ছাড়া হয়ে এসছে। আমি যে সর্ষাটাকে বেটে রেখেছিলাম সেটা জল দিয়ে ভালো করে অল্প জল দিয়ে গুলিয়ে নিতে হবে। ওটা আমি এখন দিয়ে এটাকে দিয়ে দিলাম। অল্প জল দিয়ে দেবো, বেশি জল দেওয়া যাবে না। দেখ ভালো করে এরকম মিশিয়ে নিলাম। ভেজে হয়ে এসছে প্রায়। দেখো মাছগুলো যে ভেজে রেখেছিলাম ওই মাছগুলো আমি এর মধ্যে এখন দিয়ে দিলাম। কতগুলো মাছ ভেঙেও গেছে আমার, সব মাছ গোটা গোটা নেই। দেখো না হয়ে এসছে। এর মধ্যে আমি এখন দিয়ে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, পাকা লঙ্কাটা, আর ভেজে রেখেছিলাম যে পেঁয়াজটা, পেঁয়াজটাও দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিব অল্প সরষার তেল, তাহলে গন্ধটাও সুন্দর আসবে। কাঁচা লঙ্কার গন্ধ, কাঁচা সরষার তেলের গন্ধ, বুঝতেই তো পারো কি সুন্দর সেন্ট হয়। দেখো আমাদের রেডি, নামিয়ে নিলাম। দেখো রেডি পুঁটি মাছের চচ্চড়ি। ভালো লাগলে অবশ্যই শেয়ার কমেন্ট করো, লাইক।